এ পর্যায়ে আমরা আলোচনা করব উন্নতি কোণ এবং অবনতি কোণ সম্পর্কে। তো আমরা চিত্রে দেখছি এবি যে রেখাটি আমরা দেখছি, এবি রেখাটি হচ্ছে আমাদের ভূরেখা, অর্থাৎ ভূমির সমান্তরাল রেখা। তো কোনো একটা কোণ যদি ভূরেখার উপরে থাকে সেই কোণকে আমরা বলবো উন্নতি কোণ, অর্থাৎ এটি যদি আমাদের মেঝে হয়, এই মেঝের ওপরে যে কোণটা থাকবে তাকে আমরা বলবো উন্নতি কোণ। অর্থাৎ কোনো একটা তলের ওপরে যদি কোণ থাকে কোণকে আমরা বলবো উন্নতি কোণ। আর অবনতি কোণ বলতে আমরা বুঝবো ওই তলের নিচে যদি কোনো কোণ থাকে, অর্থাৎ তলের নিচে যে কোণটা থাকবে তাকে আমরা বলবো অবনতি কোণ এবং তলের ওপরে যে কোণ থাকবে তাকে আমরা বলবো উন্নতি কোণ। উদাহরণ হিসেবে আমি বলতে পারি, ধরি যে এটি আমাদের ভবন, ভবনের এটি হচ্ছে আমাদের ভূমি, তো আমি এটা আমাদের ভূমি, এটা ভূমি, তো আমি যদি এই বরাবর একটা দাগ টানি তো সেক্ষেত্রে আমরা এই কোণকে বলবো উন্নতি কোণ। কেন? কারণ ভূমির ওপরে রয়েছে এই কোণ, মানে ভূমির সমান্তরাল যে রেখা বা ভূরেখা, ওই ভূরেখার ওপরে যদি কোণ থাকে তাকে বলবো উন্নতি কোণ, অর্থাৎ কোণটা যদি ওপরে হয় তাকে বলবো উন্নতি, কোণটা যদি নিচে হয় তাকে বলবো অবনতি। তো আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে এই কোণটা কি হবে, উন্নতি কোণ না অবনতি কোণ, তো আপনার উত্তর হবে এটি উন্নতি কোণও হবে না, এটি অবনতি কোণও হবে না। কেন? কারণ আমি যদি এই বরাবর একটা তল চিন্তা করি, এই তলের নিচে হচ্ছে এই কোণটা, তো এই কোণকে আমরা বলবো অবনতি কোণ। এটি না, এটি কোনো তলের সাথেই না, এটি হচ্ছে উলম্ব রেখার সাথে। তো উলম্ব রেখা নিয়ে আমাদের কোণ বলা যাবে না। আমরা উন্নতি কোণ বা অবনতি কোণ যেটি বলি, এটি সবসময় ভূরেখার সমান্তরাল হতে হবে, অর্থাৎ ভূমির সমান্তরাল যে রেখা থাকবে সেই রেখার যদি ওপরে হয় তাকে আমরা বলবো উন্নতি কোণ, সেই রেখার নিচে হলে তাকে আমরা বলবো অবনতি কোণ। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।